এই বৃষ্টির জেরে জল জমে রয়েছে, আর সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু। হাওড়ার সালকিয়ায় বাঁধাঘাট মোড়ের কাছে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক তরুণীর। পাশের পাড়ায় বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার পথেই মৃত্যু হয়েছে। বাবার চোখের সামনেই মৃত্যু হলো মেয়ের। মেয়েকে বিদ্যুৎস্পৃষ্ট হতে দেখে বাঁচাতে গেলে ছিটকে পড়েন তরুণীর বাবা। প্রাথমিক তদন্তে পুলিশ যা অনুমান করছে, সামনের বাতিস্তম্ভ থেকে কোনো বৈদ্যুতিক তার কাটা অবস্থায় ঝুলছিল, আর ওই তার থেকেই বিদ্যুৎস্পৃষ্টের ঘটনা ঘটেছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রমোটিং এর ওই দোকানগুলো আছে, ওই দোকান থেকে শর্ট হয়েছে। শর্ট হয়ে আমিও শর্ট যখন হয়েছে, আমার মেয়ে আর এক মেয়ে চিৎকার করলো, আমিও অপোজিটে আমার দোকান, সেই দোকান দিয়ে আমি ছাপ মেরেছি, আমাকে ফেলে দিয়েছে। তারপরে আমি যখন ফেলে দিয়েছে, আমি বলি এমসিবি অফ করো, অফ করো। যেহেতু আমি ইলেকট্রিশিয়ান, আমি যেহেতু বললাম যে ইলেকট্রিক ইয়ে করো, অফ করো, অফ করতেই সঙ্গে সঙ্গে অফ হয়ে গেল। তারপরেই আমি মেয়েকে তুলে নিয়ে আমাকে সবাই সহযোগিতা করলো, নিয়ে সঙ্গে সঙ্গে গেছি, কিন্তু আমি মেয়েকে বাঁচাতে পারলাম না। আমি কত চিঠি দিয়েছি, গেছি, গিয়ে আসলো, দেখলো, চলে গেল। সবাই এই জিনিসটা করে একদম আমার।
বৃষ্টি ছাড়াও এখানে জল জমে থাকে, কারণ এখানে আমাদের নিকাশি ব্যবস্থা অত্যন্ত খারাপ। বৃষ্টি ছাড়াও জল জমে না। আজকে বৃষ্টি হয়েছে, আজকে তো জল জমবে, অন্য দিনকে যখন বৃষ্টি না হয়, তিনবার যখন টাইম কলে জল এসে যায়, আমার যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গা পর্যন্ত জল এসে যায়। কিছু অঞ্চলে জল আমাদের এই এলাকা দিয়েই পাস হয়, আর এইটা দীর্ঘদিন হচ্ছে আমাদের এইখান দিয়েই পাস হতো, কিন্তু তখন হচ্ছে নিকাশি ব্যবস্থা পরিষ্কার ছিল, ভালো ছিল। আর এখন নিকাশি ব্যবস্থার কোনো ব্যবস্থা নেই এখন, যেই কারণে হচ্ছে এই অবস্থা হচ্ছে। বৃষ্টির জল ছাড়াও শীতকালেতে যখন মানে কোনো বৃষ্টি নেই, এ নেই, একদম শুখা মরশুম, তখনও আমাদের রাস্তাতে জল চলে আসে। এই জমা জল নামতে এখন মানে হচ্ছে আপনি ধরে রাখতে পারেন এটা চার মাসে এখন চলবে, চার মাস চলবে। এই চার মাস জল।
পড়লো ওইখানে, উনি বললেন আপনি যখন ছটকে গেছেন তখন বললেন তুমি নিজের লাইনটা বন্ধ করেন।
তারপর
আমি ওই বন্ধ করেছি, তখন যে আমরা তুলেছি, তখন তো আমার দোকান খোলাই ছিল,
খোলা ছিল এই গেটটা তো ইলেকট্রিক বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছিল গেটটা।
তো সবই লাইন চলছিল, কেমনি হলো বোঝা গেল না।
স্থানীয় বাসিন্দারা এই জল জমে থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন। আর হাওড়ার salkia যে ঘটনা ঘটেছে, বাবার চোখের সামনেই মৃত্যু হয়েছে মেয়ের। মেয়েকে বিদ্যুৎস্পৃষ্ট হতে দেখে বাঁচাতে গেলে ছিটকে পড়েন তরুণীর বাবা। প্রাথমিক তদন্তে পুলিশ অনুমান করছে, সামনের বাতিস্তম্ভ থেকে কোনো বৈদ্যুতিক তার কাটা অবস্থায় ঝুলছিল।
আমি তো নিজে মেন অফ করতে আমার মেয়েটাকে তবে ধরতে পেরেছি। আমার মেয়েটাকে তো নাহলে তো ফেলে দিত, বাবাকেও তো ফেলে দিত। আমি নিজে মেন অফ করতে তবে আপনার থেকেই তো হয়েছে।